আজ হচ্ছে রবিবার, আবার আজ রামনবমী, সেই জন্য আজ তো রান্নাবান্নার সেভাবে কিছু চাপ নেই। রবিবার থাকলেও মানে স্পেশাল যা রবিবারে স্পেশাল রান্নাবান্না হয় সেগুলো আর আজকে হবে না। এমনি হালকা কিছু রান্নাবান্না করেছিলাম, ওইগুলো খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন মানে ভিডিওটা শ্যুট করছি যে খাওয়া দাওয়ার পর থেকেই। আর টমেটো খুব সস্তা হয়েছে, সেই জন্য ভাবলাম একটু কেচাপ বানিয়ে নিই। ওই কেনা টমেটোর সসের থেকে বাড়িতে বানিয়ে নিলেই ভালো, আমি তো বাড়িতেই তৈরি করে নিই। তো এই জন্য একটু টমেটোর সস করে নিচ্ছি। আবার বেশি পরিমাণে করলে অনেক দিন ধরে ফ্রিজে থাকলে ওটা আবার খেতে ভালো লাগে না, সেই জন্য এই হাফ কিলোর মতো আর কি সস হয়েছে, একটা বটল ভর্তি হয়েছে আর কি। তো একটু টমেটোর সস বানিয়ে নিচ্ছি। তো তখন থেকেই ভিডিওটা শ্যুট করছি। আজ প্রায় 1.5 মাস পর ছেলেমেয়েরা ড্রয়িং ক্লাসে যাবে। ক্লাসের টাইমিংটা চেঞ্জ হয়েছে বলে ভাবলাম যে ওদের ক্লাসে ছেড়ে দিয়ে কিছু কেনাকাটার আছে যাব। তারপর হাজব্যান্ড বললো না, ওরা ওদের আমাদের যদি দেরি হয় আবার ওরা ওয়েট করবে, ওখানে দাঁড়িয়ে থাকবে, আবার নিতে যেতে হয় যেহেতু, সেই জন্য ভাবলাম না ক্লাস ছুটির পরই একদম যাব।
Hello everyone, welcome back to my channel Little হোপেতে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি।
আজ একদম সমস্ত কাজকর্ম করেই যাব, কারণ বাড়ি ফিরতে ফিরতে সন্ধে হয়ে যাবে, আর সন্ধেবেলা এই এঁটো বাসন পড়ে থাকলে ভালো লাগবে না, সন্ধে দিতে হবে এসে। তো আজকে কিন্তু এই ওয়ার্ড্রপটাও গুছিয়েছি। এটা আবার নতুন না, কারণ সপ্তাহে 3 থেকে 4 দিন এটা গোছাতে হয়। একটা জিনিস নিতে গেলে 3-4টে বেরিয়ে আসে, তখন এলোমেলো হয়ে যায়, তখন গুছোতে হয়। কয়েক কটা জিন্স প্যান্টও এখান থেকে বাতিল করেছি। আর জিন্স প্যান্টগুলো মানে পুরনো হয় না খুব একটা, কিন্তু ছোট হয়ে গেছে। তো ওই আশ্রম থেকে যে জামা কাপড় নিতে আসে তখন ভাবছি এবারে ব্যাগের মধ্যে যদি গুছিয়ে রাখি ওরা এলে দিতে পারবো। সকালবেলা করে আসে, তখন তাড়াহুড়ো করে বের করে দেওয়া সম্ভব হয় না, তাই দিতে পারি না। তো আজকে ভাবছি বের করে রাখি, ছোট হয়ে গেছে যে জামাগুলো ওই আশ্রম থেকে নিতে গেলে দিয়ে দেবো আর কি। তো ছেলের ওই পাটাতে যখন আঘাত লেগেছিলো তখন ওর মনটা খুব খারাপ ছিল। ওর মন ভালো করার জন্য ওই সময় আমরা একটা ঘড়ি অর্ডার করেছিলাম ফ্লিপকার্ট থেকে। তো সেই ঘড়িটা এসেছে, তো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। এই ঘড়িটার দাম ছিল প্রায় 1500 টাকার মতো, কিন্তু অফারে 200 কত 80 টাকার মতো নিয়েছে মনে হয়। তো এই ঘড়ি, এই যে ঘড়ির কোম্পানিটা, ওর নামটা দেখো ওই বক্সটার মধ্যে লেখা রয়েছে, ওদের অরিজিনাল মানে ফেসবুক ইনস্টাগ্রামে আর কি পেজ রয়েছে। ঘড়িটা এত ভালো এসেছে, মানে দাম অনুযায়ী ঘড়িটা দারুণ এসেছে। আর ওদেরকে সবসময় মানে মোটামুটি একটা রেঞ্জের মধ্যে জিনিস কিনে দিই, কারণ ওদের সেই বয়সটা হয় না যে খুব একটা ভালো হাইফাই ঘড়ি কিনে দিলে ওরা হ্যান্ডেল করতে পারবে। তো যেহেতু স্কুলে টুলে পড়ে যাবে, আমার ছেলে ঘড়িটা পাওয়ার পরেই একটা ফটো তুলতে বললো, তাই ফটো তুলে নিলাম। আর আমরা মধ্যবিত্তরা প্রত্যেকেই চেষ্টা করি যে একটা জিনিস হয়তো 10,000 টাকা দিয়ে না কিনে সেটাতে যদি 10টাও কিনি তাহলে 10 বার পরতে পারবো, এটা আমরা করে থাকি। তো তোমাদের কার কি মনে হয় জানি না, আমি তো এটাই ভাবি যে একটা 5,000 টাকার শাড়ি কেন পরবো, ওই 5,000 টাকা যদি 1,000 টাকার করে একটা শাড়ি পরি তাহলে 5টা পরতে পারবো। তো আমি তো এইরকমই ভাবি। আমার মনে হয় আমার মতো মধ্যবিত্তদের প্রত্যেকেরই এই ধারণা যে এক এত মানে বেশি দামি জিনিস একবারে না কিনে মানে মিনিমাম একটা রেঞ্জের মধ্যে জিনিসটা ভালো হবে এরকম দেখে কিনলে আমরা একটার জায়গায় দুটো পরতে পারবো, তাই না? তো সেই রকমই আমিও চেষ্টা করি। আর এই যে গাছটা দেখছো, এটা হচ্ছে আমলকির গাছ। এর মধ্যে প্রচুর আমলকি ছিল, আমি একটা ভিডিওতে তোমাদের শেয়ার করেছিলাম। এখন দেখো আবার নতুন করে পাতা এসেছে। আর এই রাস্তার ধারে যে এই গাছগুলো, কি ফুল আমি নাম জানি না বা কি গাছ আমি নাম জানি না, তো এই ফুলগুলো এই সময় আর কি, এটা পিঙ্ক কালার, বেবি পিঙ্ক কালারের এটা, আর অন্যান্য হলুদ রয়েছে। তারপর এই সময় এই ফুলগুলো ঝরে ঝরে পড়ছে, কি দারুণ লাগছে। এখানে একটা দুটো দেখতে পাচ্ছ, কিন্তু আমরা যেদিক থেকে এলাম ওইদিকে প্রচুর ছিল রাস্তার ধারে ধারে। তা এখানে একটা জিনিস দেখো যে সমস্ত রকম বড়ি পাওয়া যাচ্ছে, দামটা অনেকটাই বেশি, 100 গ্রাম করে বড়ি রয়েছে প্রায় 180 টাকা, 144, 154 বিভিন্ন দামের বড়ি রয়েছে। তো কেনা বড়ি অতটা ভালো না হলেও মানে কাজ চালিয়ে নেওয়া যেতে পারে। মুসুর ডাল, খেসারি ডাল, সমস্ত ডালের বড়ি রয়েছে। সাথে বাংলাতে লেখা রয়েছে দেখো, বিভিন্ন সেদ্ধ চাল রয়েছে, সাথে গোবিন্দভোগ চাল রয়েছে। এই যে এই সেকশনটা যেখানটাতে আমি ভিডিও করলাম ওইখানটাতে সমস্ত রকম আমাদের কলকাতার জিনিসপত্র রয়েছে। যেমন ইয়ে রয়েছে, কি বলে ওই গুড়ের বাতাসাও রয়েছিল ওখানটাতে। তো আমার মেয়ে বলছে এটা দিদু বাড়িতে খেতাম, এটা গুড়ের বাতাসা মামাম, এটা কিনে নাও। বলছি যে এখন তো সিজন না, একটু মানে গুড়ের বাতাসার রঙটা একটু লালচে হয়, এটা একটু স্বাদ মানে একটু সাদা একটু লালচে এরকম ফ্যাকাশে টাইপের রঙটা। তো আমি বললাম এখন সিজন না, তো এখন অতটা গুড়ের বাতাসাগুলো ভালো লাগবে না, তো তাই আর কি নিলাম না। আমরা হয়তো এইবার গরমে বাড়ি যেতে পারবো না, কারণ ছেলে মেয়েদের পড়ার চাপ রয়েছে, টিউশন রয়েছে, সাথে প্রচুর গরম পড়ে ওখানে। আবার একবার ভাবছি, অনেক দিন পুজোর সময় গিয়েছিলাম, আমার ঠাকুমা অসুস্থ জানো, কখন কি হয় বলা যায় না, প্রায় 3 বছর ধরে বিছানেই রয়েছে। যারা আমার পুরনো ভিডিও দেখো তারা প্রত্যেকেই জানো। তো সেই জন্য ভেবেছিলাম একবার যাবো, না হলে দেখা করে আসবো। সেই কথাটা আমি বাড়িতে বলাতে আমার ছেলে বলছে যে জেঠিনের শরীর খারাপ, আমাদের দেখতে হবে, যেতে হবে। কারণ বাড়ির জেঠিন বলে তো, বাড়িতে আমার হাজব্যান্ডের যে ঠাকুমা উনি মারা গেলেন, আমরা তখন ব্যাঙ্গালোরেই ছিলাম, আমরা যেতে পারিনি।
পড়লে যখন ওই টাইলস টাইলের ফ্লোরে পড়ে যায় না, তখন ফেটে যায়। তো সেই জন্য আমার নেওয়ার ইচ্ছে ছিল না, কিন্তু ছেলে এটাই পছন্দ করেছে।
সেই জন্য আমার ছেলে বলছে এই জেঠিনকে আমরা দেখেই আসবো, চলো দেখেই আসবো, কালকে এরকম করে বলছে।
দেখো এটা মিল্টনের বোতল, যেটা কিনা এই যে তিনটে চারটে পাঁচটে কালার আছে এই বোতলে, ঠিক আছে।
তো দেখা যাক কি হয়।
এই কালারটা ভালো, কিন্তু ওর পছন্দ হয় না, তো গ্রিন কালার নিয়েছে। গ্রিনে যেহেতু ব্ল্যাক করা রয়েছে, তো এর মধ্যে গ্রিন কালারটাই রয়েছে। তো এর পাঁচটে কালার ছিল। আর এটা হচ্ছে হট অ্যান্ড কোল্ড, মানে ঠান্ডা গরম দুটোই জল রাখতে পারবো, 24 ঘন্টার মতো ঠান্ডা থাকবে, গরম জল রাখলে গরম থাকবে। তো চলো তোমাদের দেখাই বোতলটা, ঠিক আছে। বোতল তো বাড়িতে অনেক রয়েছে, কিন্তু ওগুলো ঠান্ডা থাকবে না, তো সেই জন্য একটু ঠান্ডা গরম থাকবে এরকম বোতল নিয়ে এলাম, ঠিক আছে। তো এই হচ্ছে বোতলটা। দেখো এই যে এখানে প্রেস করলে এটা প্রথম, এই যে এটা তুলতে হবে, এখানে একটা বটন আছে, ঠিক আছে। এই বটনটা প্রেস করলে এটা ওপেন হয়ে যাবে, আবার এরকম প্রেস করলে ক্লোজ হয়ে যাবে, এই যে লক হয়ে যাবে। আবার ওপেন করার জন্য এটা উপরের দিকে তুলে খুলতে হবে। বোতলটা দেখতে ভালো, এরকম একটা হ্যান্ডেলও দিয়েছে, হ্যান্ডেলটা খুব একটা টেম্পার না। ভেতরটা তোমাদের দেখাচ্ছি ওপেন করে, মুখটা বড়ই রয়েছে, এই এরকম দেখতে, একটু ভারী আছে, খুব একটা ভারীও না খুব একটা হালকাও না, ঠিক আছে। কিন্তু এইরকম কালারিং বোতল নিলে তোমরা প্রত্যেকেই জানো এগুলো কিন্তু কালার চলে যায়। দেখো অলরেডি একটু কালার ওঠা ওঠা লাগছে, তো তবুও আমার ছেলে নিতে চেয়েছে। কয়েকদিন তো গরম, গরমের সময়টাই নিয়ে যাবে, ঠান্ডার সময় এমনি নর্মাল জল দেওয়া হয়, গরম জল দেওয়া হয় না স্কুলে, ঠান্ডা জলই দেওয়া হয়, ঠিক আছে। তো এই হচ্ছে বোতলটা, কেমন হয়েছে তোমরা জানিও। পছন্দ করেছে ছেলে, এখন কিনে দিয়েছি। কি করবো, কয়েকদিন নিয়ে যাওয়ার পর আমরা যখন ট্রেনে যাবো তখন এতে করে জল নিয়ে যাবো, ঠান্ডা জল। আর কয়েকটা জিনিস নিয়েছি আজকে, পুরো গ্রিন গ্রিন, সব কিছু গ্রিন। এই দেখো এরকম একটা হাতা নিয়েছি, এরকম একটা হাতা নিয়েছি, 19 টাকা নিয়েছে। দেখো 25 টাকা দাম, 19 টাকা নিয়েছে, 19 টাকা নিয়েছে। এটা ভারী টাইপেরই আছে। এই যে ছোট্ট ছোট্ট বাটি নিয়েছি, যেটাতে চাটনি সার্ভ করা হবে, মাত্র 12 টাকা করে নিয়েছে, 12 টাকা না 13 টাকা করে নিয়েছে, ঠিক আছে। দুটো নিয়েছি এরকম, আগে দুটো এনেছিলাম, এইবার দুটো এনেছি। দুটো চামচ এনেছি, দেখো সব গ্রিন গ্রিন হয়েছে আজকে। এগুলো 29 টাকা করে নিল, একটু ভারী আছে, কোয়ালিটি ভালো আছে। এর থেকে কম কোয়ালিটিরও আছে, সেটা 10 টাকা না 15 টাকা করে, কিন্তু সেটা মানে কোয়ালিটিটা একটু মানে লো আছে আর কি, পাতলা আর কি, ফেটে যাওয়ারও ভয় থাকবে। এটা একটু ভারী আছে, এরকম 29 টাকা করে নিয়েছে। এইরকম বাটি 6টা নিলাম, এই যে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা এরকম বাটি নিয়েছি। আর দুটো প্লেট নিয়েছি, তো প্লেট দুটো নিয়েছি, আবার নিয়ে আসবো। এটা 79 করে। প্লেটগুলো আমার মনে হয় একটু বেশি দাম নিয়ে নিয়েছে, না কোয়ালিটির ওপরেও ডিপেন্ড হয়। এগুলো একটা পাতলা ধরনের হয়, মানে হালকা ধরনের হয়, পাতলা বলছি, এটা একটু খুব মোটা আর এটা একটু ভারী ধরনের, ঠিক আছে, কলা পাতা প্লেট। তো এইরকম চারটে আজকে নিয়ে চলে আসবো ভাবছি, কারণ যদি আবার শেষ হয়ে যায় একই সাইজে তো তখন আবার খুঁজতে লাগবে অন্য জায়গায় গিয়ে, তো সেই জন্য এরকম চারটে নিয়ে দেবো, যেটা ছটার সেটে থাকবে, কেউ এলে খাবার দিতে পারবো। কলা পাতা স্টাইল দারুণ লাগছে না? এই আমি এইভাবে বলছি যে আমার, হ্যাঁ, আনার পর আমি আমার হাজব্যান্ডকে দেখাচ্ছি যে এইভাবে খেতে দিলে কত ভালো লাগবে, দেখতে কি সুন্দর লাগছে সোজা পাতা। তখন আমার হাজব্যান্ড আমাকে দেখাচ্ছে যে এইভাবে এইরকম দিকে প্লেটটা কাউকে ভাত দিলে এইরকমভাবে দিতে নেই, এইরকমভাবে দিতে হয়। আমি বলছি কেন? নাহলে সোজা দিকে পাতা দিয়ে কলা পাতায় খায় না, এই দিকেই দেয় সবাই। তো যাই হোক, এখন দুটো প্লেট নিয়েছি। প্লেটগুলো কিন্তু খুব ভালো হয়েছে আমার মনে হয়, বেশ ভারী আছে, অনেক ভালো হয়েছে। তোমরা জানিও কেমন লাগছে। ছোটোখাটো একটু কেনাকাটা করে নিয়ে এসেছি দরকারি জিনিসপত্র। আমরা একসঙ্গে অনেক জিনিস মানে কিনি না, সবসময় একটু একটু করে কিনি, মানে দুটো দুটো কিনলাম, আবার পরে গিয়ে আবার দুটো দুটো কিনলাম, এরকম করি। একসাথে যে গিয়েছি মানেই একদম বাজার তুলে নিয়ে আসবো এরকমভাবে কেনাকাটা করি না, মানে যেমন যেমন আয় তেমন ব্যয় বলে না, তো সেই রকমই আর কি। তো শূন্য থেকে শুরু সংসার, এখন একটু একটু করে ঘরের জিনিসপত্র করছি, যেগুলো লাগবে, কেউ এলে খাবার দিতে লাগবে, দেখতেও সুন্দর লাগবে। এই দেখো তোমাদের দেখাই, বাড়িতে ধরো আত্মীয় স্বজন এলে তখন খেতে দিতে পারবো, দেখতেও ভালো লাগবে। এই যে পুরো গ্রিন গ্রিন, জানেন না, বাটির স্টাইলটা একটু অন্য হলে ভালো হতো, মানে বাটির শেপটা যদি আলাদা হতো ভালো লাগতো বেশি। একজনের জন্য যদি ছটা বাটি করা হয়, আমার হাজব্যান্ড বলছে এখন আর লোক অত খায় না। আমি বলছি কেন? বলে এই ছটা বাটিতে করে এত তরকারি দিলে কেউ খেতে পারবে না, শুধু ভাত দেবে আর কিছু একটু ভাজা টাজা পাতের মধ্যে দেবে, আর মানে থালার মধ্যে দেবে, আর একটু এখানে চিকেন বানাও মাটন বানাও একটু দিয়ে দেবে, আর ওর মধ্যে একটু চাটনি দিয়ে দেবে, এই তো হয়ে যাবে। এইরকম। আমি বলছি না, এক একজনের অনেকগুলো করে বাটি লাগবে। বলছে না, বেশি বাটি এখন লাগবে না, বলে যা দেবে ওখানে এতে টেবিলের মধ্যে রেখে দেবে, সবাই তুলে নিয়ে নেবে প্লেটের মধ্যে। এই আর কি। দেখতে কেমন লাগছে জানিও।
এই মাছগুলোকে কি মাছ বলে বাংলাতে সেটা আমি জানিই না, সত্যিই জানি না। তোমরা হয়তো ভাববে যে ন্যাকা ন্যাকা করে বলছে, জানে না, মাছ চেনো না, মাছ খাচ্ছ অথচ মাছ চেনো না। সত্যিই জানি না। এখানে ব্যাঙ্গালোরে এটাকে বাংলা বলে, তো ওখানে ওয়েস্ট বেঙ্গলে এটাকে কি বলে জানি না। এটা সমুদ্রেরই মাছ, আমি ওখানে কি বলে সত্যিই জানি না, ওখানে কি নামে চেনে সবাই। তো এখানে আসার পরে এই মাছটা আমরা বেশি খাওয়া শুরু করেছি আর কি। তো এই মাছটা এমনি শুধু শুধু খেতেই ভালো লাগে, ভাতের সাথে অতটা ভালো লাগে না। সেই জন্য এতে দেখো একটু মশলা দিয়ে ফ্রাই করব। লবণ দিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু ধনে জিরের গুঁড়ো দিলাম, আর ওই যে চিকেন কাবাব বানাই সেটাই একটা কাবাব প্লাস ফিশ ফ্রাই দুটো মিক্সডের একটা মশলা পাওয়া যায়, তো ওটা দিলাম। আর একটু রসুন বাটা, একটু পেঁয়াজ বাটা, আদা বাটা দেবো না। তো আর দিলাম একটু লেবুর রস। দিয়ে এটাকে কিছুক্ষণ মেখে রেখে দেবো, প্রায় আধ ঘন্টার মতো মেখে রেখে দেবো। তারপর এটাকে ফ্রাই করব। আর এটা একদম তাওয়াতে ফ্রাই করলে না এক চামচ তেলের মধ্যে খুব সুন্দর ফ্রাই হয়ে যায়। দেখো এর গাটা সুন্দর করে কেটে দিয়েছে, এই যে মার্কগুলো করে দিয়েছে, ওর মধ্যেও একটু মশলাগুলো ভেতরে ভালো করে লাগিয়ে নিচ্ছি।
এটা আমরা শুধু শুধুই খাবো এখন সন্ধেবেলা, সেই জন্য আর কি এটাকে ফ্রাই করব তাওয়াতে। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। খুব মানে কম তেলের মধ্যে ফ্রাই হয়ে যায়, খেতেও খুব টেস্টি হয়। এগুলো এই মাছগুলো না বেশিরভাগ সমুদ্রের সাইডেই পাওয়া যায় আর কি, মানে সমুদ্র এলাকায় যদি বেড়াতে যাও সমুদ্রের ধারে ধারে এই মাছগুলো ভেজে বিক্রি করে, এইভাবেই মশলা লাগিয়ে বিক্রি করে, মানে ভেজে বিক্রি করে। খেতে কিন্তু খুব সুন্দর লাগে। আর এই মাছটায় খুব একটা কাঁটা থাকে না, শুধু মাঝখানে একটা কাঁটা থাকে, তো সেই জন্য আরও বেশি। আর সমুদ্রের মাছ টেস্টি হয়, কিন্তু সমুদ্রের মাছের আমি অনেক মাছই আছে যেগুলোর আমি নামই জানি না। তো ওগুলো বেশি বরফের মাছ থাকে, তো সেই জন্য খুব একটা আমাদের বাড়িতে নিয়েও আসা হয় না। এখানে দেখো তাওয়া, এই তাওয়াটার হ্যান্ডেল নেই, তোমরা আবার দেখে কিন্তু হেসো না। এই রকমই এই তাওয়াগুলোর কি হয় বলো তো, তাওয়াগুলো নষ্ট হয়ে যায় না বা এর নিকেলিংটা চলে যায় না, কিন্তু এর হ্যান্ডেলটা খুলে যায় গরমে নাকি জানি না। তো এই হ্যান্ডেলটার মানে স্ক্রু সিস্টেম থাকলে লাগিয়ে দেওয়া যেত, কিন্তু এর স্ক্রু ছিল না, এমনি মানে ভেতরে হ্যান্ডেলটা এর মধ্যে ছিল, তো সেই জন্য খুলে গিয়েছে আর লাগানো যাচ্ছে না, তো সেই জন্য লাগাতেও পারছি না। আর এই তাওয়াগুলো কি বলো তো, এগুলো হ্যান্ডেল খুলে গেলে আর ইউজ হয় না, তখন আমরা কি করি, এগুলো রেখে দিই, কোনো অ্যালুমিনিয়াম দোকানে টোকানে দিয়ে দিই বা কিছু করি। তো আমি এটা এই রকম দুটো তাওয়াই আমি বাড়িতে রেখেছি, যেগুলোতে আমি এই রকম ধরনেরই মানে মাছ কিংবা মাংস সমস্ত কিছু এরকম ফ্রাই করি, যেটা কম তেলে ফ্রাই হয়ে যায়। আর এর মধ্যে যখন মাছ কিংবা মাংস ফ্রাই করা হয় না, ওর মধ্যে ওকে যত ভালো করেও ধুলে ওর মধ্যে একটা মাছের বা মাংসের সেন্ট পাওয়া যায়, সেই জন্য অন্য কিছু যদি এই তাওয়ার মধ্যে রান্না করা হয় সে একই সেন্ট লাগে। তো সেই জন্য এগুলো আলাদা করে রেখে দিলে না ফেলে দিয়ে এইভাবে কিন্তু ইউজ হয়ে যাবে। তো সেই জন্য তুলে রেখে দিয়েছিলাম, তার মধ্যেই আর কি মাছটা ফ্রাই করে নিলাম। আর দেখো একদম এক চামচ তেলে মাছটা ভাজা হয়ে গেল। উপর থেকে একটু পেঁয়াজ লেবুর রস দিয়ে গরম গরম মাছ ভাজা রেডি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী।